আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটি কেকের ভিডিও নিয়ে। ইন্ডিয়ান এক আপু কেকটি রেডি করেছিল, ওনার থেকে দেখে আমাদের দেশের এক ভাইয়া কেকটি করেছিল। তাদের থেকে দেখে ক্রিয়েট করে আমি কেকটি করেছি। আপুটি করেছিল জেল কালার দিয়ে এবং ভাইয়াটি করেছিল হুইপ ক্রিম দিয়ে। আমি ভিন্নভাবেই করার চেষ্টা করেছি যাতে বাস্তববাদী হয় এবং খেতেও মজা হয়। আমি করেছি হোয়াইট চকলেট গানাশ দিয়ে। গানাশ রেডি করে আমি এক একটি বাটিতে গানাশ নিই, তারপর কালার অ্যাড করি। সর্বমোট পাঁচটি কালার দিয়ে আমি কেকটি রেডি করি। প্রথমে ইয়েলো কালার দিয়ে মাঝ বরাবর একটি বর্ডার দিয়ে ফেলি, তারপর একটি নজেল বসিয়ে তার উপর চারপাশে ইয়েলো কালার দিই, এর উপরে অরেঞ্জ কালার দিই, তারপর রেড কালার দিই, একদম উপরে আমি স্কাই ব্লু দিই, তারপর ডার্ক ব্লু দিই। ভিডিও দেখার নিয়ম অনুযায়ী নিচেরটাও সেমভাবেই করবেন। তারপর ডার্ক চকলেট গানাশ দিয়ে দুইটি গাছ আর্ট করি। তবে কেকটি রেডি করার আগে আমার খুব ভয় হচ্ছিল, তারপরও মনের মধ্যে সাহস ছিল ইনশাআল্লাহ আমি পারবো। আলহামদুলিল্লাহ আমি পেরেছি। যে কোনো কাজ আপনি প্রবল চেষ্টা নিয়ে করবেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। এই হলো আমাদের কেকটির ফাইনাল লুক। ভিডিওটি ভালো লাগলে অনুরোধ রইল শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।